রোদ ঝলমলে দিন আজকে, বেশ সুন্দর আকাশ। কদিন ধরে বৃষ্টি হচ্ছেই না বলা চলে। যাই হোক, নমস্কার বন্ধুরা, অনেক দিন বাদে এলাম। আজকে হচ্ছে শনিবার, ঘড়িতে সাড়ে এগারোটা বাজতে চললো। আসা হচ্ছে না, কোথাও যাচ্ছি না। তারপরে ছেলের অপারেশন হয়েছে, সেই জন্য বাড়িতেই মোটামুটি আছি। ওই বাজার দোকান টুকটাক তো করতেই হয়, তা সেগুলো আর কি দেখাবো। হ্যাঁ, সেগুলোই সবাই দেখায়, হ্যাঁ করা হয় না। যাই হোক, সরি এর জন্য সব বন্ধুদের কাছে। অনেকেই বলছেন কেন দিদিভাই দিচ্ছ না, চেষ্টা করব দেওয়ার, যতখানি পারছি চেষ্টা করব। আর এই যে ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়ে দিয়েছি, এখনও হয়নি, ঘর ঘর করে আওয়াজ হচ্ছে সেই জন্য। তাই এলো সামনে, সামনে চলে এলো। কি কি রান্না করছি দেখাই, সেরকম কিছু রান্না করছি না। এই যে ভাত হয়ে গেছে, নিম বেগুন ভাজা করেছি। আর ছেলে ডিম খাবে না, তাই ওর জন্য মাছ ভাজা আছে। আর এই যে ডিম ভাজা করছি, আর আলু একবারে ডিমের ডালনা করব। মশলাপাতি কাটা হয়ে গেছে, এই যে মশলাপাতি। আবার আমি আবার ডিমের ডালনা খাবো না, এক এক রকম খাবে। আমি আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর ভাত এই খাবো। প্রচণ্ড গরম, গরম কিন্তু কমেনি। হ্যাঁ, তা কোথায় একটা জায়গায় যাব দুপুরবেলা, কোথায় যাব, কখন যাব, কি করব আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো। তা দেখা যাক, ওরকম তো বলি তারপর যাওয়া হয় না, তবু চেষ্টা করব একটু নিজেকে টাইম দেওয়ার। নিশ্চয়ই বুঝতে পেরেছেন, কিছুটা হলেও বুঝতে পারবেন। তা দেখা যাক, যখন যাব নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই বেরোলাম, পৌনে দুটো বাজে। এই যে আমার লুক, কিছুই নেই। তা কোথায় যাচ্ছি দেখাবো। দেরি হয়ে গেল, সংসারে সব কিছু কাজকর্ম করে তারপর তো বেরোতে হয়, একটু দেরি হয়ে গেল। দুটো সময় টাইম দেওয়া আছে, জানি না দুটোর মধ্যে পৌঁছাতে পারবো কিনা। দেখছি পাখাটা একটু চালালাম, বড্ড গরম।
পরে কথা হচ্ছে রাস্তায় বেরিয়ে। বললাম বাবা বড্ড রোদ, ছাতা পাতা নিয়ে বেরোতে পারি না, অনেকবার ছাতা হারিয়েছি। তাই যাই, টোটোটা পেয়ে গেলে ভালো হয়। আকাশটা আজকে সুন্দর, বাবা যেন বৃষ্টি না হয়, বৃষ্টি হলে ভাল লাগে না। তো যাই হোক যাচ্ছি, আবার পরে টোটোতে উঠে দেখাবো। টোটোতে উঠে পড়েছি, যাচ্ছি, আবার একটা টোটো চেঞ্জ করতে হবে, গিয়ে তারপর দেখা করছি, দেখা করছি। আর একটা টোটো উঠলাম, গন্তব্যস্থলে যাচ্ছি, তারপর দেখাচ্ছি আপনাদেরকে গন্তব্যস্থলে। হ্যাঁ গো, স্ট্রেটনিং এর কথা বলেছিলাম, স্ট্রেটনিং এ।
এটা কি হচ্ছে এখন?
হ্যাঁ হ্যাঁ, প্রথমে আইব্রোটা হয়ে যাক, তারপর
এটা কখন আছে রাজ?
কোনটা ব্রোলি?
দুটো পনেরো।
মুখ নিয়ে নি, চিন্তা নেই। তা তোর জন্য ফার্স্ট তুই বলেছিলিস দিদিভাই করবে, ব্লু প্লাক করলাম।
বলছেন
কেমন লাগছে বন্ধুরা বলবেন।
কোলাজেন অ্যাড হয়েছে, ঠিক আছে না? তো আপনার যে ড্রাইনেসটা, ড্রাইনেস লুকটা হান্ড্রেড পার্সেন্ট করছে, আর যে ফ্রেশ লুকটা, ওটা fifty to seventy percent fresh লুকটা, ওটা আমরা অল্প
বাজার রে আনলেস তো পনেরো মিনিট এনাফ।
লেন্থে কি বেশি নেন?
হ্যাঁ
আর একটা ক্লায়েন্টও করেছিল, আমি আইব্রো করছি, দেখছি ছেড়েছে, আমাকে তুলছে।
হ্যাঁ, না তোমাকে আমি তুলছি না।
না না, সেটাই বলছি।
কোলাজেনটা নিয়ে আসা হচ্ছে।
হ্যাঁ, ওটা এখনই নিয়েছে।
আবার খুলে এদিকে লাগাও ওদিকে লাগাও, ওটা লাগাও, তোমাদের দিয়ে দিচ্ছি, লাগাও না। দেবো
आपको दिक्कत हो रहा है ना?
আমাদের কাছে মাল নেই, কি রে বাবা,
আরে তোমাদের কাছে মাল নেই সেটা শুনবো আমরা।
সেটাই তো বলছি, অত শুনে আমাদের কি লাভ? যখন আমার লাগে
হেডফোনটা খুলে নিন, একদম আর লেট করা যাবে না, একদম আর লেট করা যাবে না।
বস এখানে, এখানটা বস, এখানটা বস। হ্যাঁ, আবার কোথায় গিয়ে দিয়ে দেবে আবার কারেন্ট অফ। অনেক কাজ করেছি সকাল থেকে, একটু ঘুরে ফিরে চলে আয়।
একদম তাই। আরে তাও মরা।
এই এখন ভিডিও ভিডিও নিস নি, দাঁড়া যাচ্ছি, ভিডিওটা গেলে তারপর ভিডিও নিস।
আমার মুখটা দেখাতে পারেন তো, দেখতে পাবেন না। মাস্ক পরে চিনতে পারবে না কেউ।
এই এই ম্যামের ব্যাগ
ঠিক বলেছি ম্যাম?
হুম,
না, তাইলে একটা হবেও না আমার।
লাস্ট চলছে, এরপর ওয়াশ হবে, তারপর ফাইনাল লুক আপনাদের সামনে আসবে। অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় চার ঘন্টার ওপর হয়ে গেছে। দেখা যাক কখন শেষ হয়। আবার ওয়াশ করতে চলে এসেছি।
কেমন চাইছেন?
রাফনেসটা কমবে বলছিলাম।
রাফনেসটা কমবে, একটু স্ট্রেট লুক চলে আসবে।
হ্যাঁ, স্ট্রেট আছে, স্ট্রেট দরকার নেই, ওটা রাফনেসটা কমলেই হবে।
স্ট্রেট এরকম এরকম আপনি হেয়ার চাইছেন।
পেছন থেকে তো ভালো লাগতো গো। তুমি কিরম ভাবে করছো ভিডিওটা? কিরম লম্বা লম্বি তো
সুন্দর করে দিচ্ছি।
হয়ে গেছে। এবার বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে শেষ লুকটা দেখাবো। এই যে টাটা বাই বাই সবাইকে, tata bye bye.
Tata bye tata bye. আসবেন তিন দিন পরে আবার, কেমন?
দেখিস
আর শ্যাম্পু কানেকশন।
রোডে উঠে পড়েছি, বাড়ির দিকে রওনা। ও আওয়াজ, বাড়ি চলে এসেছি। এই যে ফাইনাল লুক। এটা আমি দেড় বছর আগেও করিয়েছিলাম, তাই ইচ্ছা হলো যে আর একবার করাই। তা যাই হোক, আর কিছু দেখানোর নেই। এখন ঘড়িতে বাজে সাড়ে সাতটা। হ্যাঁ, অনেকক্ষণই টাইম লেগে গেল। তো পাখা জ্বলছে, পাখা নেভাতে পারলাম না, কারণ প্রচণ্ড গরম লাগছে। আবার তিন দিন বাদে যেতে হবে, ওয়াশ করবে, শ্যাম্পু করবে। তো তিন দিন হচ্ছে মঙ্গলবার। তা যাই হোক, আজকের মতন এইখানেই শেষ করছি ব্লগটা। আর রাত্রিবেলা খাবার বলতে দুধ মুড়ি কলা আমি আমার হাজব্যান্ড খাবো, আর ছেলে দেখি কি খায়। দুদিন ছুটি চেয়েছি ছেলের কাছে রাত্রিবেলা রান্নার জন্য, কারণ এই চুল নিয়ে রান্না করা সম্ভব নয়, কেন ঘাম লাগবে না, বাঁধতে পারবো না, আর আমি চুল না বেঁধে একদমই থাকতে পারি না। যাই হোক, তা নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, সচেতন থাকুন, আর সবসময় হাসতে থাকুন। আর টাটা, বাই, গুড নাইট। আর কি বলবো, আর কিছু বলার নেই। এবার সব কিছু এই কিছু টুকটাক কিনে এনেছি, একবারই কিনে নিয়ে চলে এলাম, কারণ এখন বেরোতে পারবো না, হাওয়া লাগাতে পারবো না, বাবা খুব অসুবিধে। তো আজকে নিজের জন্য সময় দিলাম, করলাম স্ট্রেটিং চুল, স্ট্রেটিং, বাবা সব কিছু স্ট্রেট বললেই তো হয়। যাই হোক।